তো আজ হচ্ছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার অ্যানিভার্সারি ব্লগ। আলহামদুলিল্লাহ আমাদের বিয়ের দুটি বছর পূর্ণ হয়ে গেল। বিবাহবার্ষিক উপলক্ষে আমি প্রথম থেকে লাস্ট কি কি করলাম, কিভাবে সাজালাম, হাজবেন্ডের থেকে কি গিফট পেলাম, আমি রিফাতকে কিভাবে সারপ্রাইজ করার চেষ্টা করলাম, সবকিছু শেয়ার করব আজকের এই ব্লগে আপনাদের সঙ্গে। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকে ব্লগটি স্টার্ট করা যাক। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from S R stories. I hope you all are doing good. তো শুরু থেকে শুরু করি। তো সেদিন হচ্ছে আমাদের বিবাহবার্ষিকীর আগের দিন। তো এদিন হচ্ছে আমরা মার্কেটে যাই আর হচ্ছে কিছু বেলুন, ঘর সাজানোর জন্য কিছু জিনিস কিনতে যাই। ওই দিন যাওয়ার পর হচ্ছে আমি একটু ফুচকা খাচ্ছিলাম, আর সেদিন ফুচকাটা এতটা বাজে লেগেছিল, একটুও মজা লাগেনি। দেন আমাদের এরিয়ার একটি বাজার আর কি, ওই বাজার থেকে হচ্ছে আমরা বেলুন এগুলা সব কিছু কিনে নিয়ে আসি। কিনে আনার পর হচ্ছে এগুলা রেখে দিয়ে দেখছিলাম যে সব কিছু ঠিক আছে কিনা। আর এই দিন সন্ধ্যাবেলায় হচ্ছে আমার ইনভাইট ছিল কেয়াদের বাসায়। কেয়া হচ্ছে আজকে পিৎজা বানাবে আমার জন্য, তাই হচ্ছে চলে গেলাম। পিৎজা খেতে গিয়ে আবার গ্রিন টিও খেলাম অ্যান্ড আমরা অনেক বেশি আড্ডা দিলাম, অনেক ফান করলাম। আর পিৎজাটাও অনেক বেশি ডেলিসিয়াস হয়েছিল, এখন দেখে আবার খেতে ইচ্ছা করছে, কারণ আমি একজন পিৎজা লাভার। হাওয়ার দেন কিছুক্ষণ পর হচ্ছে বাসায় চলে আসলাম। বাসায় এসে এই এতগুলা বেলুন সবগুলা ফুলালাম। আমি একা ফুলাই নাই, আমার সঙ্গে আরো অনেকে হেল্প করেছিল, কারণ এতগুলা বেলুন আমার পক্ষে ফুলানো সম্ভব না। আর রিফাত এই কাজে বরাবরই একটু লুজার, এগুলি দায়িত্ব নিয়ে আমাকেই করতে হয়। রুমটা ডেকোরেশন করার পর এখন হচ্ছে রুমটাকে ক্লিন করছিলাম, কারণ আজ রাত বারোটায় হচ্ছে আমরা কেক কাটবো। এই প্ল্যানিং আমরা আগে থেকেই করে রেখেছি। আমার হাজবেন্ড ঘর সাজানোর কাজে লুজার হলেও কিন্তু ঘর গোছানোর কাজে এক্সপার্ট আছে, ও অলওয়েজ আমাকে হেল্প করে। এখন বারোটার কিছুক্ষণ আগে আমি হচ্ছে একটা শাড়ি বের করলাম, কিছু জুয়েলারি সবকিছু বের করে রাখলাম। এখন হচ্ছে এগুলি পরবো। এরই মাঝে কেকও চলে এসেছে, কেকটাও অর্ডার দিয়ে দিয়েছি। আমি হচ্ছে একটু চেঞ্জ করে নিলাম ফ্রেশ হয়ে। এখন হচ্ছে একটু মেকআপ শেকআপ করব, খুবই light makeup. Get ready with me video আমি করেছি, এটা সিঙ্গেলভাবে আপলোড হবে আর কি। ও বলতে ভুলে গিয়েছি, এই পর্যায়ে রিফাতকে ঘর থেকে বের করে দিয়েছি। আমি হচ্ছে এখন রেডি হচ্ছি অ্যান্ড রিফাত আমাকে দেখে কেমন রিয়াকশন দেয়, কিভাবে কি, ওইটা হচ্ছে আমি একটা আলাদা ভিডিও মেক করেছি, সেটাও হচ্ছে আমি আপলোড করে দিয়েছি। অ্যান্ড রিফাতের থেকে সাডেনলি এত গিফট পেয়ে আমি সত্যি অনেক বেশি হ্যাপি অ্যান্ড অনেক বেশি অবাক হয়েছিলাম। তবে হ্যাঁ, আমি যেহেতু একজন চুড়ি লাভার, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমি ওর কাছে এটা চেয়েছিলাম যে আমাকে একটা চুড়ি আলনা দিও, তো হচ্ছে আমাকে চুড়ি আলনাটা গিফট করেছিল। আমি জানতাম না যে ও আমাকে এটা কিনে দিবে, বাট ও কিনে খুব সুন্দর করে এনে দিয়েছে, এটার জন্য অনেক বেশি ভালো লাগছিল। এরপর হচ্ছে আমরা কেক বের করে ফেললাম। কেক বের করে হচ্ছে এখন কাটার পালা। দেখেন কেকের মধ্যে ক্যান্ডেল দিতে যে আমার চুড়ির মধ্যে ক্রিম লেগে গিয়েছে, কেকটা নষ্ট করেছে একটা সাইডে, কিন্তু কেকটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে না দেখতে।
এই কেকটা হচ্ছে আমাকে বানিয়ে দিয়েছে পি জুসি। আর আমি তো শুধু আমার হাতের দিকে তাকিয়েছিলাম, কারণ রিফাত আমাকে এত সুন্দর দুইটা রিং গিফট করেছে। এখন বাসার সবাই মিলে, আরও আমাকে যারা হেল্প করেছে সবাই মিলে আমরা হচ্ছে বারোটার পরে কেকটা কাটি এবং সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছিলাম। আর কেকটাও অনেক বেশি মজা হয়েছিল। দেখেন সবাই কিভাবে খাচ্ছে আমার হার্টগুলা নিয়ে নিয়ে, মানে কেকের আর কি। আমি না এই কেকটা নিয়ে অনেক কনফিউজড ছিলাম যে অ্যাকচুয়ালি আমি কোন টাইপের কেক মেক করব, কিভাবে কি করব, বাট অনেক প্যারা দিয়েছি আপুকে। তারপরেও আপু যে এত সুন্দর করে আমাকে কেকটা বানিয়ে দিয়েছে, এটার জন্য আমি অনেক বেশি খুশি। আর কেকটা যেমন মজা ছিল ভাই, বলতেই হবে। আর সব শেষে আমি হচ্ছে রিফাতকে আবার রুম থেকে বের করে দিয়ে আমি আমার গিফটটাকে লুকিয়ে রেখে ওকে সারপ্রাইজ দিই। সেটার ব্লগও মানে ভিডিওটা আমি আলাদা করে আপলোড করে দিয়েছি। আর রিফাত এতটা খুশি হবে আমি সত্যি ভাবতে পারিনি, কারণ আমি খুবই সাধারণ একটা গিফট করেছি ওকে। তারপরও আলহামদুলিল্লাহ রিফাতের মুখের এই হাসিটাই আমার জন্য যথেষ্ট। ও যে এতটা খুশি হয়েছে এটাই অনেক বেশি ভালো লাগছে। দেন আমরা আরও কিছু ভিডিও মেক করছিলাম। বাই the way একটা জিনিস দেখাই, এই ওয়াচটা আমাকে প্রি গিফট করেছে অ্যানিভার্সারি উপলক্ষে আমার জিম পার্টনার মৌসুমি আপু। আপনারা অনেকে হয়তো বা চিনবেন, কারণ মাঝে মধ্যে আমার ব্লগে তাকে দেখাই জিমে গেলে। অ্যান্ড সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে এইটা, রিফাত প্রত্যেক দিন রাতে দায়িত্ব সহকারে হচ্ছে মশারি টানায়, তো আজও সেটাই করছিল। তাই হচ্ছে তোমাদের সঙ্গে একটু ভিডিও ক্লিপ করে দেখালাম, সবসময় তো দেখানো হয় না, এই জন্য আর কি আজ দেখিয়ে দিলাম। সেদিন রাতের বেলা ঘুমাতে ঘুমাতে অলমোস্ট চারটার পর হয়েছিল, চারটা সাড়ে চারটা বেজে গিয়েছিল, কারণ আমি হচ্ছে ভিডিও দেখছিলাম, এডিটিং করছিলাম, আপলোড করছিলাম, এইসব কারণে আরও বেশি লেট হয়ে যায়। দেন সকালবেলা ঘুম থেকে উঠতেও অনেক বেশি কষ্ট হচ্ছিল। তারপরও আমি হচ্ছে এগারোটার পরে ঘুম থেকে উঠি অ্যান্ড মেকআপ করতে চলে আসি গ্ল্যামারাস মেকওভার বাই নাজনিনে, নাজনিন আপুর কাছে। আপুর সঙ্গে আমার আগেই কথা হয়েছিল এই বিষয়ে যে আমাকে আজ মেকআপ করিয়ে দিবে। আপু কিন্তু আশুলিয়াতেই অনেক ভালো মেকওভার করায়। কেমন লাগছে বলেন তো? আমার মেকওভার কিন্তু একদমই ডান, কিন্তু হেয়ারস্টাইল এখনও বাকি। এই যে দেখেন ফাইনাল লুক। হেয়ারস্টাইলটা কিন্তু আজ একদম ডিফারেন্টভাবে করেছি, সেটা আপনাদের সঙ্গে রেস্টুরেন্টে যেয়ে শেয়ার করব, কারণ এখন হচ্ছে আমরা বাহিরে খেতে যাবো, এই জন্য রেডি হয়েছি। আমার কোলে হচ্ছে আনায়া ছিল, আপুর মেয়ে, ও খুবই সুইট মাশাআল্লাহ। বাই the way সাজুগুজু করে আমি বাসায় চলে আসি অ্যান্ড রিফাতের দেওয়া গিফটগুলাও হচ্ছে পরে নিচ্ছিলাম। অ্যান্ড তারপর হচ্ছে আমরা বের হয়ে যাই। তখন অলমোস্ট বিকাল হয়ে গিয়েছিল, বিকালের একটু পর আর কি। আমাদের যাওয়ার কথা ছিল কখন? আমাদের যাওয়ার কথা ছিল লাঞ্চের টাইমে, কিন্তু একটু লেট হয়ে যায়, সমস্যা নেই, আমরা রিল্যাক্সেই সবকিছু করছি। লাঞ্চ ডিনার সবকিছু একসঙ্গেই হবে। অনেকে আমাকে কোয়ারিজ করেছেন, আপু এই লোকেশনটা কোথায়, আপনারা কোথায় অ্যানিভার্সারি সেলিব্রেশন করেছেন, মানে এই রেস্টুরেন্টের নামটা জানতে চেয়েছেন। এটা হচ্ছে রিয়েল থাই স্কাই ক্যাফে, এটা উত্তরাতে খান টাওয়ারের একদম উপরে টপ ফ্লোরে আর কি। আপনারা লক্ষ্য করেছেন কিনা আমি জানি না, আমি কিন্তু আজ কয়েকদিন মানে রিসেন্টলি আমি কোথাও তেমন একটা ঘুরতে যাই না, কারণ আমি এই ফিলটা নিতে চাচ্ছিলাম যে অনেকদিন পরে আমি বের হব এবং বাইরে যে খাওয়া দাওয়া করবো for my anniversary. That's why আমি কম বের হয়েছি, যাতে অনেকদিন পর বের হলে আরো বেশি ভালো লাগে। তো এখানে আসার পর প্রথমে হচ্ছে আমরা খাবার অর্ডার করি অবশ্যই, কারণ আমি অনেক বেশি হাংরি ছিলাম। তারপর হচ্ছে কিছু পিকচার তুলছিলাম, ভিডিও মেক করছিলাম অ্যাজ ইউজুয়াল। এর মধ্যে খাবারের ভিডিও করেছি, এগুলো আমি র ক্লিপগুলো রিলে আপলোড করে দিব, কারণ তোমরা অনেকে লাইক করো, অনেকে ডিসলাইক করো। যারা ডিসলাইক করো তারা যে কেন দেখো আমি বুঝি না। যারা আমাকে অপছন্দ করো তারা দয়া করে আমাকে ব্লক করে দিও। যে কমেন্টটা করে যে সময়টা নষ্ট করো ওই সময়টা দিয়ে তুমি আমাকে ব্লক করে দিও, কারণ আমার সামনে যতগুলো খারাপ কমেন্ট আসে আমি সবাইকে ব্লক করে দিই, ট্রাস্ট মি। আর আজ কিন্তু আমি ডেজার্টে আমার অনেক পছন্দের একটা খাবার খাচ্ছিলাম, সেটা হচ্ছে ম্যাঙ্গো স্টিকি রাইস। এখন অনেকেই বলবে, মানে হেটার্সরা, যে ম্যাঙ্গো স্টিকি না, দুই দিনের বৈরাগী আমদুধ ভাতকে বলে ম্যাঙ্গো স্টিকি রাইস। যাই হোক, ওইসব কথা বাদ, আজ শুধু শুভ কথা হবে, ভালো কথা হবে। এখানে রাতের ভিউটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, কিন্তু টানা এই দুই দিনের হ্যাসেলের মধ্যে আমার শরীরটা অনেক বেশি উইক হয়ে যাচ্ছিল, আর কিছুই করতে ইচ্ছা করছিল না। আর বেশিক্ষণ স্টে না করে ওখান থেকে হচ্ছে বের হয়ে যায়। দেন হচ্ছে রিফাতকে আমি আরেকটা গিফট করি, নাথিং স্পেশাল, এটা হচ্ছে একটা ফতুয়া ছিল। যাই হোক, দেন বাসায় চলে আসি অনেক কষ্ট করে। বাসায় এসে ভাবছিলাম রেস্ট করব, কিন্তু এসে একটা দারুণ শাওয়ার নিই। শাওয়ার নেওয়ার পর আমার এনার্জি বেড়ে যায়। তারপর আমি কি করা শুরু করি দেখেন, বাসার যত বেলুনস আছে সবগুলো ফাটিয়ে ফেলছিলাম। খুবই মজা লাগছিল বাচ্চাদের মতন, কিন্তু ভালো কাজ করেছি, কারণ ঘুমানোর টাইম এগুলো অনেক বেশি বিরক্ত করে, ঠাস ঠুস করে ফাটা শুরু করে, তখন ঘুমের মধ্যে অনেক ডিস্টার্ব হয়। আমি বাসায় আসার পর আবার রান্নাও করছি, কিন্তু ওটার কোনো ভিডিও আমি রাখিনি। ভেবেছিলাম ব্লগটা হয়তো অনেক বেশি লং হয়ে যাবে এই জন্য। তার মধ্যে দেখেন আবার বৃষ্টি শুরু হয়। রিফাত বাসায় এসে আবার বাহিরে গিয়েছিল, অ্যান্ড ও হচ্ছে একা একা বৃষ্টিতে ভিজছিল, কারণ আমি হচ্ছে ইতিমধ্যে শাওয়ার নিয়ে ফেলেছি, তো আর বৃষ্টিতে ভিজবো না, কারণ ঠান্ডা লাগার একটা ভয় ছিল। একটু আগে শাওয়ার নিয়েছি, তবে বৃষ্টিতে ভিজলে ভালোই হতো, একদম পারফেক্ট একটা ডে হতো। যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটিয়েছি দিনটা। সবাই দোয়া করবেন সারা জীবন যেন দুইজন একসঙ্গে এভাবে হাসি খুশি কাটাতে পারি। জীবনের রাগ অভিমান, ভালো সময় খারাপ সময় সবই থাকবে, কিন্তু দুইজন মানুষ দুইজনের সঙ্গে থাকতে হবে অলওয়েজ। সবাই দোয়া করবেন যেন কুনজর থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করে। সবাই ভালো থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।